আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জামাতের উদ্দেশ্যে কিছু কথা। জামাতের নারীদের কর্মীদের উপরে গায়ে হাত উঠেছে, এই জন্য জামাত সবসময় বলছেন যে জামাতের আমির বা অন্যান্য নেতারা এর প্রতিবাদ করছেন যে নারীদের উপরে হাত উঠেছে, বা আমরা নিজেরাও নিন্দা জানাই যারা হাত তুলেছেন, সেই যেই দলই করুক, যেই দলেরই হোক না কেন, এটা নিন্দার বিষয় যে তাদের গায়ে কেন হাত তুলবে। প্রচারণা যদি করে থাকে সেটা নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে জানানো উচিত, যেখানে কমপ্লেন করা দরকার সেখানে কমপ্লেন করবে, তাদের গায়ে কেন হাত তুলবে, সে মানে নারীদের গায়ে কেন হাত তুলবে? সেটা যেমন ঠিক যে নারীদের গায়ে হাত তোলা ঠিক না, কিন্তু নারীদেরকে অনলাইনে বকাবকি করা সেটা কি ঠিক? এটা আমার জামাতের কাছে প্রশ্ন। আপনারা সেটা কেন মানে একবারও বলেন না যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বুলিংটা করা হয় সেটা যেন বন্ধ করা হয়? এবং সেটা কিন্তু মানে খুবই দুঃখের বিষয়, জামাতের পক্ষ থেকেই বেশি হয়। তো এখন হয়তো আমি এই বক্তব্য মানে আমার এই বক্তব্যের পরেও অনেক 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 গালি আমাকে শুনতে হবে, কারণ প্রতিদিনই শুনতে হচ্ছে। আমি যখন বিএনপির বিরুদ্ধে কোনো কন্টেন্ট তৈরি করি তখন বিএনপির গালি হচ্ছে একটাই যে জামাতের কাছে বিক্রি হয়ে গেছে। কিন্তু জামাতের বিরুদ্ধে যখন আমার কোনো কন্টেন্ট তৈরি করা হয় তখন দুনিয়ার এমন কোনো গালি নাই যে আমাকে দেওয়া হচ্ছে না, আমার পরিবারকে দেওয়া হচ্ছে না। তো এই ব্যাপারে আমি দৃষ্টি আকর্ষণ করব জামাতের যারা আছেন, কারণ আপনারা আপনাদের কর্মীদেরকে এই দিকটাও আপনারা সতর্ক করেন। শুধু অন্য দলকে সতর্ক করলে হবে না, নিজের দলের দিকে তাকান, নিজের দলের কর্মীদেরকে সতর্ক করেন। ৫ই আগস্টের পরে এত বুলিংয়ের শিকার হয়েছে অনলাইনে, ৫ই আগস্টের আগে কখনোই এভাবে মানে সবাই রেসপেক্ট করে কথা বলতো, কিন্তু ৫ই আগস্টের পরে মানে খুবই বুলিংয়ের শিকার হচ্ছে, কারণ এর ম্যাক্সিমামে হচ্ছে যে মানে জামাতের কর্মী সমর্থক বা শিবির কর্মী সমর্থক। এটা খুবই দুঃখের বিষয় আপনাদের এটা, এবং আপনারা যদি ক্ষমতায় আসেন আমার মনে হয় যে এটা আরও দ্বিগুণ হবে। এখন ক্ষমতার বাইরে আছেন তাতেই ৫ই আগস্টের পরে এই পর্যন্ত মানে গালির উপরেই আছে। এখন যত দিন যাচ্ছে তত গালির পরিমাণ বাড়তেছে। মানে একটা প্রশ্ন যে টকশো করার সময় একটা প্রশ্ন এদিক থেকে ওইদিক হলেই মানে গালির জন্য আর কমেন্ট বক্সের দিকে তাকানো যায় না। আর আমার একটা কন্টেন্ট যদি মানে আমি যে কন্টেন্টগুলো বানাই সেটাও যদি একটা কিছু জামাতের বিরুদ্ধে যায় তাহলে মানে 90%-এর উপরে শুধু গালি আসে, এবং এত বাজে বাজে গালি মানে যেগুলো কল্পনা করা যায় না, যেগুলো আমরা চিন্তাও করতে পারি না, এত বাজে ভাষায় গালি। তা আমি আশা করব যে জামাত তার নেতাকর্মীদেরকে মানে অনলাইনে এইসব কমেন্ট করা থেকেও সতর্ক করে দেবেন, অনলাইনে যাতে এইসব কমেন্ট না করে, কারণ এটা একটা খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমি মনে করি এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, কারণ এখন যদি ক্ষমতা না থাকা অবস্থায় এরকম কমেন্ট করে, ক্ষমতা আসার পরে তো মানে কি করবে আমি ঠিক বুঝতেও পারছি না। ঠিক আছে, আমি আসলেও এটা নিয়ে খুব আতঙ্কে আছি। এই জন্য জামাতের দৃষ্টি আকর্ষণ করছি। জামাতের অনেকেই হয়তো আমার মানে এই পেজে আছেন বা দেখেন অনেকেই, সেটা আমি শুনেছি যে দেখেন। সো আমি এটা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই ব্যাপারে কিছুটা মানে সতর্ক অবস্থান নেবেন এবং আপনাদের নেতাকর্মীকে এইসব বাজে, মানে মতের স্বাধীনতা বলতে কি, এখন আমি একজন সাংবাদিক হিসেবে বা অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করি, আমি কিন্তু কোনো দলের প্রতি অন্ধভাবে কথা বলবো না। আমার যেটা ভালো মনে হবে সেটা আমি বলবো, যেটা খারাপ মনে হবে <clears throat> সেটা আমি বলবো, সেটা বিএনপি হোক আর জামাত হোক বা এনসিপি হোক। এইটাই হচ্ছে আমার মতের স্বাধীনতা। এই স্বাধীনতার জন্যই কিন্তু জুলাই এবং আগস্টে যা হয়েছে এই স্বাধীনতাটা অর্জনের জন্য। কিন্তু আমার মনে হয় যে ৫ই আগস্টের পরে আমি আমার এই স্বাধীনতাটা, মানে অনলাইনে কথা বলার স্বাধীনতাটা, স্বাধীনভাবে যে আমি কথা বলছি, সেই স্বাধীনতাটা আমি হারিয়ে ফেলেছি। কারণ এত ধরনের মানে এত আজে বাজে গালি আমি আসলে কখনোই শুনিনি, মানে চিন্তাও করতে পারি না। কিন্তু আমি যে অফ হয়ে যাব সেটা কিন্তু মানে যেহেতু আমার অনেক কষ্টের পরে আমি এখানে এসেছি, অনেক বছর ধরে আওয়ামী লীগের সময় যারা কথা বলতো না, তখন আমি একা দেশের বাইরে থেকে একটা মেয়ে, মানে অনেক অনেক দিন অনেক ঝুঁকি নিয়ে তাদের মানে কি বলবো হামলা মামলা, ইভেন তারা সাইবার সন্ত্রাসী হিসেবে আমার নামও তালিকাভুক্ত করেছে, অনেক ধরনের মানে অত্যাচার আমি সহ্য করে আমি আমার মানে প্ল্যাটফর্ম কন্টিনিউ করেছি। এখন তো প্রশ্নই আসে না যে এটা অফ করার। কিন্তু আমি আশা করব যে জামাত যেভাবে সব জায়গায় বলছেন যে আপনারা মা বোন, মানে অন্য দলকে ইঙ্গিত করে বলছেন আপনারা মা বোনদেরকে সম্মান করেন, কিন্তু আমি আশা করব যে জামাত নিজের দলের কর্মীদেরকেও ঠিক একইভাবে মানে একই কথা বলবেন এবং যাতে করে তারা সম্মান করে। আর একজন অ্যাক্টিভিস্ট হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি আমার কথা বলার স্বাধীনতা আছে এবং এই স্বাধীনতা আপনারা মানে পছন্দ হোক না হোক, কিন্তু সেটা তো আমার মতো করে, আমি তো আর দালাল সাংবাদিক না, ঠিক আছে, আমি দালাল কোনো অ্যাক্টিভিস্ট না। আমার যেটা ভালো মনে হবে আমি সেটা বলবো, এটা আমার স্বাধীনতা। আমার স্বাধীনতা ক্ষুণ্ণ করার অধিকার কিন্তু কোনো দল বা মতের নেই। তো আমি আশা করব যে এই জায়গাটাতে আপনারা একটু নজর দিবেন যে মেয়েদেরকে যে অনলাইনে বুলিং করা হয়, ঠিক আছে, আপনারা অন্য দলকে নসিহত করতেছেন কিন্তু নিজের দলকে একটু নসিহত করতে হবে যে অনলাইনে যে বুলিং করা হয়, জামাত প্রসঙ্গে বিপরীতে কিছু কথা বললেই, তো বিএনপির বিরুদ্ধেও আমি অনেক কথা বলি, আমার কন্টেন্টগুলো যদি আপনারা দেখেন কন্টিনিউ তাহলে কিন্তু বুঝতে পারবেন বিএনপি শুধু একটা গালি থাকে যে জামাতের থেকে টাকা খাইছেন, আর জামাতের পক্ষ থেকে বা জামাতে যারা অ্যাক্টিভিস্ট আছে বা মানে যারা কমেন্ট বক্সে আছেন আর কি, তারা এমন কোনো বাজে কমেন্ট নাই যে করে না, ঠিক আছে। তো এটা থেকে আমি আশা করি যে জামাত এদিকে নজর দিবেন এবং এটা আমার অনুরোধ এবং আমার বিশ্বাস জামাতের অনেক সুসংগঠিত, অনেক প্রশংসা করছে মানুষ এবং এই দিক থেকেও অনলাইনের বুলিং থেকেও জামাত নারীদেরকে রক্ষা করার জন্য তাদের ভূমিকা রাখবে, সেটা আমি মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।